নমস্কার, দীপিকার রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খাওয়ার পরে আপনাদের কথা দিচ্ছি, যারা মাংস খেতে পছন্দ করেন বা মাটন খেতে পছন্দ করেন সব খাওয়া ভুলে যাবেন। একবার বাড়িতে অতিথি আসলে এইভাবে রান্না করে একবার খাওয়ান, দেখবেন তারা সারা জীবন আপনার প্রশংসায় পঞ্চমুখ করবে আর মুখে এই তরকারিটার স্বাদ লেগে থাকবে। এতটাই ভালো খেতে এই নতুন রেসিপিটা। তো চলুন রেসিপিটা স্টার্ট করে দিই। রেসিপি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না। আর ভালো লাগলে বন্ধুদের সাথে একটা শেয়ার করে রেখে দেবেন এবং কমেন্ট করে দেবেন। তো চলুন আজকের রেসিপি শুরু করি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন যে আজকের রেসিপিটা কি। তো প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তাতে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এলাচটা একটু ফেটিয়ে নিয়েছি। দেওয়ার পরে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব মিহি করে কাটবেন, অল্প করে পেঁয়াজ কুচি দেবেন। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে তেলে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া অবধি অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। লো আঁচে পেঁয়াজটা ভেজে নেবেন। এবার দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে দেড়খানা পেঁয়াজ নিয়েছি, দিয়ে পেঁয়াজটা বেটে নিয়েছি। পেঁয়াজ বাটার পরে ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে শুকিয়ে যাওয়া অবধি। তারপরে পেঁয়াজটা রান্না হয়ে গেলে পরিমাণ মতন মশলা দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর যেটা মাস্ট সেটা হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা দিলে কিন্তু ঝাল হয় না, কিন্তু তরকারির রঙটা খুব ভালো হয় আর স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে আপনার যদি মনে হয় যে মশলাটা একটু শুকিয়ে আসছে, তাহলে সামান্য পরিমাণ জল ছিটিয়ে দিতে পারেন। হ্যাঁ, তবে অবশ্যই গরম জল দেবেন। এইবার দিয়ে দেব ফ্যাটানো টক দই। ফ্যাটানো টক দইটা দিয়ে আঁচটা কিন্তু কমে নিতে হবে। টক দই দেওয়ার পরে অনেকের এইটা সমস্যা হয় যে দইটা ফেটে যায়। অবশ্যই এখানে আপনি সেই ঝামেলাটা এড়ানোর জন্য গ্যাসটা বন্ধ করে দিতে পারেন বা লো আঁচ করে দিতে পারেন। এবার যেহেতু টক দই দিয়েছি তাই চিনি অবশ্যই দিতে হবে, এটা ব্যালেন্স করবে। লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে তরকারির তেলটা ছেড়ে যায়। দেখুন মশলার তেলটা কি সুন্দর ছেড়ে গেছে আর মশলাটা কেমন দানাদার হয়ে গেছে, তার মানে মশলাটা কষে এসেছে। এইবার যেটা আসল কাজ করতে হবে সেটা হলো চিংড়ি মাছ নিয়েছি আমি এখানে 300 গ্রাম মতন চিংড়ি মাছ, মাথা কাটা চিংড়ি মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চিংড়ি মাছটা বেটে নিতে হবে মিক্সি জারে, আপনি শিলনোড়াতেও বাটতে পারেন। বেটে নেওয়ার পরে এবার এতে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একদম মিহিভাবে কুচি দেবেন। 2 চামচ মতো পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পরে এতে দেব প্রয়োজনীয় কিছু মশলা, সামান্য পরিমাণে লবণ, 1 চামচ আদা রসুন বাটা, সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো একটু সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে তারপরে এখানে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 থেকে 2 চামচ কর্নফ্লাওয়ার দেবেন। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন। দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে দেখবেন বেশ একটা আঠা আঠা ভাব চলে এসেছে, তাহলেই মিশ্রণটা একেবারে রেডি হয়ে যাবে। দেখুন মাখানো হয়ে গেছে। এবার মশলাটা সুন্দর কষে এসেছে। দেখুন এবার সময় একটা চামচ দিয়ে এইভাবে করবেন, দেখবেন যে কড়া থেকে মশলাটা পুরোপুরি সুন্দর ছেড়ে আসছে। তাহলেই মশলা কষা কমপ্লিট। আপনার মশলা কষা যত ভালো হবে তরকারির স্বাদও ততই ভালো হবে। এবার দিয়ে দেব গরম জল। অবশ্যই গরম জল দেবেন। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝোলটা ফুটে উঠবে। ঝোলটা ফুটে উঠলে আঁচটা মিডিয়াম করে দেবেন। আমি ঝোলটা ফোটার একটু অপেক্ষা করছি। দেখুন নাড়াচাড়া করতে করতেই ঝোলটা ফুটে গেছে। ঝোল ফুটে যাওয়ার পরে এইবার যে চিংড়ি মাছটা ছিল সেই চিংড়ি মাছটা ছোট ছোট এরকম বলস বানিয়ে দিয়ে দিতে হবে। টুকরোটা ছোট ছোট দেবেন, কেননা তরকারিটা এটা খানিকটা ফুলে যাবে। তো ছোট ছোট টুকরো দিলাম। এখানে কিন্তু আঁচটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি মিডিয়ামে দেবেন না। তবে হ্যাঁ, অনেকে এখানে মাছের যেই এইগুলো কোপ্তাগুলো আছে সেগুলো তেলে ভেজে দিতে পারেন। তেলে ভেজে দিলে সেটা একটু ডিপ ফ্রাইড হয়ে যাবে, আনহেলদি হয়ে যাবে। আর এইভাবে দিলে কিন্তু স্বাদটাও অনেক বেশি হয়, আর এটা হেলদিও একটা রেসিপি হয়ে গেল। দেওয়ার পরে সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে হাই আঁচে ঢাকা দিয়ে রেখে দেবেন 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট পরে দেখবেন চিংড়ি মাছের বলসগুলো কি সুন্দর কোপ্তাগুলো ফুলে উঠেছে। এবার ফুলে ওঠার পরে আরেকটু আঁচ রেখে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেবেন, ঝোলটা যাতে একটু কমে যায়। তারপরে খানিকটা নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন।